আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা। এই অধ্যায়টির গত পর্বে আমি এই পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। ব্যবসায়ের খুঁটিনাটি। ব্যবসায়ের খুঁটিনাটির এখানকার এই বিষয়গুলো পড়বা। ক্ষুদ্র ব্যবসায় শুরু করা ধারাবাহিক ধাপ, এই ধাপ এক, এই ধাপগুলো কিন্তু খুবই মনোযোগ সহকারে পড়ে নিবা। এরপরে ধাপ দুই, বাজার যাচাই ও ফলাফল বিশ্লেষণ, এগুলো পড়ে নিবা। এরপরে ধাপ তিন, ধাপ তিন হচ্ছে ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন। এরপরে ধাপ চার, ব্যবসায়ের জন্য আর্থিক চাহিদা পূরণ। এই কাজটির জন্য এখানে একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছক দুই দশমিক দুই, ব্যবসায়ের ব্যয়ের আনুমানিক খাত। ছকটির প্রথম কলামে ক্রমিক, এরপরে কলামে খাতের নাম, এরপরে টাকা। প্রথম নাম্বার খাতের নাম হচ্ছে ব্যবসায়ের স্থান সম্পর্কিত ব্যয়, দোকান ভাড়া, জায়গা ভাড়া, জমির মূল্য, ব্যবসায়িক স্থাপনা নির্মাণ ব্যয় ইত্যাদি। এখানে কত টাকা? দশ হাজার টাকা আমি আনুমানিকভাবে দিয়েছি। এরপরে দুই, আসবাবপত্র ও ডেকোরেশনের ব্যয়, আর দোকানের অবকাঠামো তৈরি, সাজসজ্জার ব্যয় ইত্যাদি। তাহলে কত টাকা? পাঁচ হাজার টাকা দিয়েছি। এরপরে তিন, ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী সংগ্রহ ব্যয়, পণ্য ব্যবসায়ের ক্ষেত্রে বিক্রির জন্য মালামাল, উৎপাদন ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় কাঁচামাল, সেবা ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ইত্যাদি। টাকা দিয়েছি আমি এখানে সাত হাজার পাঁচশত টাকা। এরপরে চার পাঁচ চার নম্বর হচ্ছে ব্যবসায়ের প্রতিষ্ঠান পরিচালনা ব্যয়, কর্মচারীদের বেতন, আপ্যায়ন, যাতায়াত ভাতা ইত্যাদি। এটা এখানে টাকা দিয়েছি আমি তিন হাজার টাকা। এরপরে পাঁচ, ব্যবসায়িক পরিবহন ও অন্যান্য উপযোগ ব্যয়, সম্ভাব্য ফ্যান ভাড়া, বিদ্যুৎ বিল, মোবাইল বিল, বিজ্ঞাপন ব্যয় ইত্যাদি। এখানে আমি আনুমানিক টাকা দিয়েছি দুই হাজার টাকা। এরপরে ছয়, অন্যান্য হাতে নগদ অনুদান ইত্যাদি, এখানে দিয়েছি আট হাজার টাকা। এরপরে এখানে বলা হয়েছে ব্যবসায়ের জন্য মোট প্রয়োজনীয় অর্থের পরিমাণ ক্রমিক এক থেকে ছয় এর যোগফল। মানে ক্রমিক কি, এই যে এই যে ক্রমিক এক, তাহলে দশ হাজার থেকে কি করব, এই যে সংখ্যাগুলো বা টাকাগুলো রয়েছে এই টাকাগুলো সম্পূর্ণ যোগ করব। যোগ করলে কত হয়? পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা হয়। এভাবে এই ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে ধাপ পাঁচ, ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ এবং আর্থিক বিশ্লেষণ। এখানে এই বিষয়গুলো পড়ে নিবা, এগুলো আমি বিস্তারিত আলোচনা করব না এখন। আর এইগুলো বিষয়ের ওপর বা আলোকে একটি দলগত কাজ রয়েছে, আমি দলগত কাজটিতে এগুলো বিস্তারিতভাবে আলোচনা করব, তাই আমি এগুলো স্কিপ করতেছি এখন। এরপরে এখানে কত আছে? ধাপ ছয়, ব্যবসায়ের ব্র্যান্ডিং, মার্কেটিং বা বিপণন পরিকল্পনা। এখানে বিপণন পরিকল্পনার এই বিষয়গুলো পড়বা। এরপরে ধাপ সাত, ছোট পরিসরে ব্যবসা শুরু ও পর্যবেক্ষণ করা, এ বিষয়গুলো পড়বা। ধাপ আট, গ্রাহক পরিষেবা ও প্রতিক্রিয়া এবং প্রতিক্রিয়া। এরপরে ধাপ নয়, ব্যবসায়ের ফলাফল মূল্যায়ন ছক। এই ছকটি গুরুত্বপূর্ণ, তাই একটু মনোযোগ সহকারে দেখে নিবা। আমি এটি এই যে নিচে যে দলগত কাজ রয়েছে এই দলগত কাজটির আলোকে ব্যাখ্যা করব।
এর অপর পৃষ্ঠায় একটি দলগত কাজ রয়েছে, আমি সরাসরি এই দলগত কাজটিতে চলে আসতেছি। দলগত কাজ, এখন থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত সকল অনুষ্ঠানে শিক্ষকের সহায়তায় তোমরা তোমরা ব্যবসায়ের কার্যক্রম পরিচালনা করবে। ব্যবসায়টি পরিচালনার জন্য বর্ণিত নির্দেশনা অনুসরণ করে এবং আগের আইডিয়াকে প্রয়োজন অনুযায়ী পরিমার্জন করে পরিকল্পিত উপায়ে প্রকল্প বাস্তবায়ন করো অথবা নতুন কোনো আইডিয়া নিয়ে কাজ করতে পারো। উদ্যোক্তা হিসাবে তোমাদের যাত্রা শুভ হোক। এখন এই দলগত কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই দলগত কাজটির উত্তর শিটে। এই দলগত কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর করার জন্য প্রতিটা ধাপ, মানে এখানে দশটি ধাপ রয়েছে, দশটি ধাপ অনুসরণ করতে হবে। আমি ধাপগুলো একটু তাড়াতাড়ি বলবো। ধাপ এক, ব্যবসায় আইডিয়া নির্দিষ্ট করা। প্রথমেই আমরা দলগতভাবে সবাই মিলে একটি ব্যবসায়িক আইডিয়া সুনির্দিষ্ট করেছি। দলের সদস্যদের সবাইরই এবার পছন্দের পণ্য ছিল আকর্ষণীয় শোপিস, কারণ আমাদের বিদ্যালয়ের পূর্বে অনুষ্ঠানগুলোতে অন্য কেউ শোপিসের দোকান দেয়নি। আমাদের বিদ্যালয়ের আশেপাশেও ভালো শোপিসের দোকান নেই। আর আমাদের এই পণ্যটি নির্বাচন করার অন্যতম কারণ হলো আমার বাবা শোপিসের দোকান, আমার বাবার শোপিসের দোকান আছে এবং আমি এই ব্যবসায়ের দক্ষ। এরপরে ধাপ দুই। ধাপ দুইয়ের এখানে বাজার যাচাই ও ফলাফল বিশ্লেষণ। এই ধাপে আমরা আমাদের পণ্যের বাজার যাচাইয়ের জন্য কিছু প্রশ্নের উত্তর খুঁজেছি যা আমাদের সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করেছে। যেমন প্রথম প্রশ্নটি হচ্ছে ব্যবসায়ের সম্ভাব্য ক্রেতা কারা? এর উত্তর হচ্ছে আমাদের ব্যবসায়ের সম্ভাব্য ক্রেতা ছিল বিদ্যালয়ের শিক্ষার্থী এবং অনুষ্ঠানে আগত অভিভাবক ও অতিথিরা। এরপরে প্রশ্ন হলো ব্যবসায়ের সম্ভাব্য ক্রেতার আর্থিক অবস্থা কেমন? আমাদের বিদ্যালয়টি যেহেতু শহরকেন্দ্রিক, তাই এখানকার সম্ভাব্য ক্রেতাদের আর্থিক অবস্থা মোটামুটি ভালো। এরপরে প্রশ্ন সম্ভাব্য প্রতিযোগী কারা এবং তাদের প্রতিযোগিতামূলক শক্তি কতটুকু? এর উত্তর হচ্ছে আমাদের ব্যবসায়ের প্রতিযোগীরা প্রতিযোগী নেই বললেই চলে। এরপরে প্রশ্ন আমাদের পণ্যের কাছাকাছি আর কোনো পণ্য রয়েছে? এর উত্তর হচ্ছে খেলনার দোকানগুলোতে কিছু শোপিস রাখা হয় যা আমাদের ব্যবসায়ের প্রতিযোগী হবে বলে আমরা মনে করি। এরপরে বাজার যাচাই করে আমরা ইতিবাচক সাড়া পাই, অর্থাৎ আমরা বুঝতে পারি যে আমাদের পণ্যের পর্যাপ্ত সংখ্যক সম্ভাব্য ক্রেতা রয়েছে, অন্যান্য প্রতিযোগী প্রতিযোগীর সাথে টিকে থাকার সামর্থ্য রয়েছে এবং আমাদের পণ্যের কাছাকাছি খুব বেশি পণ্য নেই। তাই এবার আমরা আমাদের ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে এগিয়ে যাব। এরপরে ধাপ তিন। ধাপ তিনের এখানে ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন। ধাপ দুই এ ইতিবাচক সাড়া পাওয়ার পর আমরা এ পর্যায়ে আমাদের ব্যবসায়ের জন্য একটি সুদের পরিকল্পনা তৈরি করেছি। এখানে হচ্ছে যে আমাদের পরিকল্পনাটি নিচে উপস্থাপন করা হলো। এখন উপস্থাপনটা কিভাবে করবা তার জন্য একটি ছক তৈরি করবা। ব্যবসায়ের লক্ষ্য, এখানে ব্যবসায়ের লক্ষ্য হচ্ছে ভোক্তা সন্তুষ্টি অর্জন করে মুনাফা নিশ্চিতকরণ। এরপরে সম্ভাব্য ক্রেতা, বিদ্যালয়ের শিক্ষার্থী এবং অনুষ্ঠানে আগত অভিভাবক ও অতিথিবৃন্দ। এরপরে ব্যবসায়িক পণ্য আকর্ষণীয় শোপিস। এরপরে বিপণন কৌশল, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার ও পোস্টারিং। এরপরে ব্যবসায়ের মুনাফা নির্ধারণের হার, তাহলে মোট ব্যয়ের ওপর দশ শতাংশ। এরপরে ধাপ চার, ধাপ চারের এখানে ব্যবসায়ের জন্য আর্থিক চাহিদা নিরূপণ। এই ধাপে আমরা ব্যবসায় শুরু করার জন্য এবং ব্যবসায় চালিয়ে যেতে কত টাকা প্রয়োজন তার একটি সুস্পষ্ট হিসাব করেছি। হিসাবটি নিচে দেওয়া হলো। এই কাজটি করার জন্য একটি ছক করবা। তাহলে ক্রমিক খাতের নাম, এরপরে টাকা। এক নম্বর খাতের নাম হচ্ছে বিদ্যালয়ের মাঠে দোকান নির্মাণের জন্য প্যান্ডেল বাবদ ব্যয় এক হাজার পাঁচশত টাকা। এরপরে দুই, দোকান সাজানোর ব্যয় পাঁচশত টাকা। এরপরে তিন, দোকানের জন্য পণ্য শোপিস ক্রয় আঠারো হাজার টাকা, আপ্যায়ন ব্যয় সাতশত টাকা, যাতায়াত ও অন্যান্য উপযোগ ব্যয় আটশত টাকা, হাতে নগদ এক হাজার টাকা। এখানে মোট প্রয়োজনীয় অর্থ আছে, মোট প্রয়োজনীয় অর্থের পরিমাণ হচ্ছে বাইশ হাজার পাঁচশত টাকা। মানে এই যে মোট টাকাগুলো কি করবা, যোগ করবা, যোগ করলে বাইশ হাজার পাঁচশত টাকা হবে। এরপরে ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় বাইশ হাজার পাঁচশো টাকা আমাদের সঞ্চয় থেকে সংগ্রহ করেছি। এরপরে ধাপ পাঁচ, ধাপ পাঁচের এখানে ব্যবসায়ের সম্ভাব্য আয়, এরপরে ব্যয়, এরপরে কি আছে মুনাফা নির্ধারণ এবং আর্থিক বিশ্লেষণ। এই বিষয়গুলো বিশ্লেষণ করতে হবে ধাপ পাঁচে। এ পর্যায়ে আমাদের ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ এবং আর্থিক দিকসমূহ বিশ্লেষণ করব। প্রথমেই আমাদের পণ্য শোপিসের মোট ক্রয় মূল্য নির্ধারণ করতে হবে। শোপিসের ক্রয় মূল্য নির্ধারণ, এখানে একটি ছক তৈরি করবা ক্রয় মূল্য নির্ধারণের জন্য। বিবরণ টাকা, তাহলে শোপিসের মূল্য হচ্ছে একশো পনেরো টাকা দরে একশো পঞ্চাশ পিস, তাহলে হচ্ছে সতেরো হাজার দুইশত পঞ্চাশ টাকা। পরিবহন ব্যয় তিনশত টাকা, ক্রয় শুল্ক একশত টাকা। এরপরে বিমা খরচ, বিমা খরচ হচ্ছে একশত পঞ্চাশ টাকা। এরপরে কুলি খরচ হচ্ছে কুলির মজুরি, তাহলে দুইশত টাকা। মোট ব্যয় হচ্ছে আঠারো হাজার টাকা। অতএব প্রতিটি শোপিসের ক্রয় মূল্য হবে তাহলে আঠারো হাজার ভাগ একশো পঞ্চাশটি, তাহলে কি হচ্ছে আমাদের একটি শোপিসের মূল্য পাচ্ছি তাহলে একশো বিশ টাকা। এরপরে এখানে বলা হয়েছে মোট ব্যয়ের ওপর দশ শতাংশ লাভে বিক্রয় করতে হলে শোপিসের মোট বিক্রয় মূল্য ও প্রতিটি শোপিসের বিক্রয় মূল্য হবে নিম্নরূপ। এর জন্য একটি ছক তৈরি করতে হবে। ছকটির প্রথমেই বিবরণ, এরপরে টাকা। প্রথমেই শোপিসের মোট ক্রয় মূল্য আমরা পেলাম কত, এখান থেকে আঠারো হাজার টাকা পেলাম, এখানে আঠারো হাজার বসাই দিবা। এরপরে আপ্যায়ন ব্যয় সাতশত টাকা, যাতায়াত ও অন্যান্য উপযোগ ব্যয় হচ্ছে আটশত টাকা। তাহলে এখানে মোট ব্যয় কত হচ্ছে উনিশ হাজার পাঁচশত টাকা। এখন মোট ব্যয়ের ওপর মুনাফা দশ শতাংশ মুনাফা, তাহলে দশ শতাংশ মুনাফা কিসের ওপর, উনিশ হাজার পাঁচশোর ওপর যদি আমরা দশ শতাংশ মুনাফা প্রদান করি তাহলে কি হবে? এক হাজার নয়শো পঞ্চাশ টাকা হবে। এটা কিভাবে? এই যে উনিশ হাজার পাঁচশো গুণন দশ শতাংশ যদি গুণ করি তাহলে হবে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। এরপরে মোট বিক্রয় মূল্য কত হবে? মোট ব্যয় বা মোট ব্যয় মুনাফা হচ্ছে একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এরপরে অতএব প্রতিটি শোপিসের বিক্রয় মূল্য হবে একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা ভাগ একশো পঞ্চাশ, তাহলে একশত তেতাল্লিশ টাকা। এরপরে এখানে আয় ব্যয় বিবরণী, ব্যবসায়ের একশো পঞ্চাশটি শোপিসের মধ্যে একশো চল্লিশটি শোপিস বিক্রয় হয়। একশোটি একশো চল্লিশটি শোপিসের সম্ভাব্য আয় ব্যয় বিবরণী নিচের ছকে উপস্থাপন করা হলো। এখন আয় ব্যয় বিবরণীর জন্য একটি ছক তৈরি করতে হবে বা বিবরণী তৈরি করতে হবে। বিবরণী প্রথমে ক্রমিক নং, এরপরে বিবরণ, এরপরে হিসাবায়ন, এরপরে অর্থের পরিমাণ টাকা। প্রথমে বিক্রয়, তাহলে বিক্রয় করা হয়েছে, তাহলে বিক্রয় কত? একশো চল্লিশ গুণন একশো তেতাল্লিশ। আমাদের বিক্রি হয়েছে কটা? একশো চল্লিশটা বিক্রি হয়েছে, তাই অর্থের পরিমাণ হচ্ছে বিশ হাজার দুই বিশ টাকা। তাহলে বিশ হাজার কত টাকা? বিশ টাকা। এরপরে বাদ দিব কি? বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় কত? তাহলে একটা পণ্যের ব্যয় ছিল একশো বিশ টাকা, বিক্রয় করার যোগ্য ব্যয়টা ছিল। এরপরে হচ্ছে কি একশো চল্লিশ পিস যেহেতু বিক্রি, তাহলে আমরা ব্যয়টাও ধরবো একশো চল্লিশ পিসের ওপর, তাহলে গুণ দিব একশো বিশ, তাহলে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা। এরপরে বিক্রয় থেকে কি করব? বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে হয় আমাদের মোট লাভ। তাহলে মোট লাভ হচ্ছে বিক্রয় বিয়োগ বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে, তাহলে মোট লাভ হচ্ছে কত? তিন হাজার দুইশো বিশ টাকা। মানে বিশ হাজার বিশ থেকে ষোলো হাজার আটশো বাদ দিলে কি হচ্ছে? তিন হাজার দুইশো বিশ টাকা আমাদের মোট লাভ। এরপরে পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়গুলো কি কি? আপ্যায়ন ব্যয়, তাহলে আপ্যায়ন ব্যয়, অন্যান্য উপযোগ ব্যয়, এগুলো হচ্ছে যে কি পরিচালন ব্যয়। আপ্যায়ন ব্যয় সাতশো টাকা, এরপরে অনন্য উপযোগ ব্যয় হচ্ছে আটশত টাকা। তাহলে মোট পরিচালন ব্যয় কত হবে? এই সাতশো টাকা আর আটশো টাকা যোগ করলে হচ্ছে কত টাকা? এক হাজার পাঁচশত টাকা হচ্ছে মোট পরিচালন ব্যয়। এরপরে কর পূর্ববর্তী আয়, কর পূর্ববর্তী আয় কি? মানে এই যে মোট লাভ থেকে পরিচালন ব্যয়টা বাদ দিলে কি হয়? কর পূর্ববর্তী আয় পাওয়া যায়। তাহলে কত? তিন হাজার দুইশো বিশ টাকা থেকে এক হাজার পাঁচশো টাকা বিয়োগ করলে তাহলে আয় হচ্ছে কত? এক হাজার সাতশো বিশ টাকা হচ্ছে কর পূর্ববর্তী আয়। এরপরে কর ব্যয়, তাহলে এক হাজার সাতশো বিশ টাকার ওপর কর ব্যয় যোগ করা হচ্ছে কত টাকা? সত্তর টাকা। সত্তর টাকা যদি আমরা লেস করি বা বিয়োগ করি তাহলে কি হবে? কর পূর্ববর্তী আয় বা নিট আয় হচ্ছে ষোলো এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। মানে এই যে এক হাজার সাতশো বিশ টাকা থেকে সত্তর টাকা আমরা কি করব? কর বাদ দিব। কর বাদ দিলে কত হচ্ছে? এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের নিট আয়। সম্ভাব্য আয় ব্যয় বিবরণী থেকে দেখা যায় যে ব্যবসায়টি লাভজনক। এরপরে ধাপ ছয়, ধাপ ছয়ের এখানে ব্যবসায়ের ব্র্যান্ডিং, মার্কেটিং বা বিপণন পরিকল্পনা দলগতভাবে আমাদের ব্যবসায়ের একটি সুন্দর নাম নির্বাচন করেছি। আমাদের ব্যবসায়টির নাম দিয়েছি গিফট টাউন। এখানে গিফট টাউন সম্পূর্ণ একটা এবং ব্যবসায়ের জন্য এই লেগোটি ব্যবহার বা তৈরি করেছি। বিদ্যালয়ের ফেসবুক পেজে আমাদের ব্যবসায়ের নাম ও পণ্য নিয়ে খুব সুন্দর বিজ্ঞাপন দিয়েছি, যেন খুব সহজেই সবার দৃষ্টিগোচর হয়। এখন এখানে একটি ছবি দিবা, আমি এখানে এই ছবিটি দিয়েছি, তোমরা একটু একটা ভালো ছবি অঙ্কন করে দিতে পারো সামাজিক মাধ্যমে। এরপরে ধাপ সাত, ছোট পরিসরের ব্যবসায় শুরু ও পর্যবেক্ষণ করা। শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত অনুষ্ঠানের দিনে আমরা আমাদের ব্যবসায়টি সুন্দর করি এবং আমাদের দলের দুইজন সদস্যকে হিসাব নিকাশের দায়িত্ব দেওয়া হয়। তারা আমাদের নিজস্ব কাঠামোতে হিসাব সংরক্ষণ করে। এরপরে এখানে একটি ছবি দিয়ে দিবা, এখানে এই ছবিটি দেখতে পাচ্ছ। এরপরে এখানে ছোট পরিসরে ব্যবসা শুরু, এই ছবিটি হচ্ছে। এরপরে ধাপ আট, গ্রাহক পরিষেবা এবং প্রতিক্রিয়া। তাহলে কি হচ্ছে, আমাদের ব্যবসায়ের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের দলের দুইজন সদস্য ক্রেতাদের মতামত গ্রহণ ও চাহিদা জানার কাজে নিয়োজিত ছিল। আমরা সবসময় একটি কথা মাথায় রেখেছি, তা হলো ক্রেতাদের সঙ্গে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে এবং ভালো সম্পর্ক রাখতে হবে, কারণ ক্রেতাই হলো ব্যবসায়ের মূল পরিচালক। এভাবেই আমরা আমাদের নতুন ব্যবসায়ের আইডিয়াটি বাস্তবায়ন করেছি। এরপরে ধাপ নয়, ধাপ নয়ের এখানে ব্যবসায়ের ফলাফল মূল্যায়ন। এখন ব্যবসায়ের ফলাফল কিভাবে মূল্যায়ন করবা তার জন্য একটি ছক তৈরি করবা। ব্যবসায় প্রতিষ্ঠানের নাম গিফট টাউন, স্বত্বাধিকারীর নাম, তাহলে স্বত্বাধিকারীর নাম আমি এখানে দিয়েছি, তোমরা তোমাদের নামগুলো ব্যবহার করবা। এরপরে ব্যবসায়ের ধরন ক্রয় বিক্রয়। এরপরে ব্যবসার শুরুর তারিখ এখানে হচ্ছে চোদ্দো শূন্য দুই দুই হাজার চব্বিশ। এরপরে ব্যবসায়িক মূলধনের পরিমাণ হচ্ছে বাইশ হাজার পাঁচশত টাকা, মানে আমাদের মূলধনের পরিমাণটা কত ছিল বাইশ হাজার পাঁচশত টাকা। পণ্য বা সেবা বিক্রয় হতে মোট প্রাপ্তি হচ্ছে বিশ হাজার পাঁচশত টাকা। এরপরে পণ্য বা সেবা বিক্রয়ের ব্যয় হচ্ছে আঠারো হাজার পাঁচশত টাকা, মোট মুনাফা দুই হাজার টাকা। এরপরে পরিচালন ব্যয় হচ্ছে চারশত টাকা, কর ব্যয় একশত টাকা, নিট মুনাফা এক হাজার পাঁচশত টাকা। মোট ও মুনাফা মার্জিন, এখন মোট মুনাফা মার্জিন কি, মোট মুনাফা, তাহলে মোট মুনাফা এখানে কত, তাহলে মোট মুনাফা দুই হাজার, তাহলে দুই হাজারকে বিক্রয় দ্বারা ভাগ করলে কি হচ্ছে দশ দশমিক এক আট শতাংশ। এরপরে নিট মার্জিন, নিট মুনাফা ভাগ কি হচ্ছে বিক্রয়, নিট মুনাফাকে কি করবো বিক্রয় দ্বারা ভাগ করলে এখানে আমরা নিট মুনাফা মার্জিন পাবো আট দশমিক এক এক শতাংশ। এরপরে রিটার্ন অন ক্যাপিটাল, নিট মুনাফা ভাগ মূলধন, তাহলে হচ্ছে ছয় দশমিক ছয় সাত শতাংশ। এরপরে মন্তব্য, ব্যবসায়টির আর্থিক অনুপাত খুবই ভালো অবস্থায় রয়েছে এবং ব্যবসায়টি লাভজনক। পারফরমেন্স হিসাবকাল অর্থাৎ একদিনে ব্যবসায়ের থেকে মোট মুনাফা হয়েছে দুই হাজার টাকা এবং নিট মুনাফা হয়েছে পনেরোশো টাকা। সুতরাং বলা যায় ব্যবসায়টি টেকসই হবে। এখানে কিন্তু আমি সহজ শব্দ মুনাফাগুলো ব্যবহার করেছি, তোমরা যে আমরা একটু আগে যেটা করেছি এটাই ব্যবহার করবা। এরপরে ধাপ দশ, সাফল্য বা অর্জন উদযাপন করা। ব্যবসায়ের প্রতিটি পর্যায়ে সাফল্য ও অর্জন উদযাপন করা যেতে পারে। এই উদযাপন সময়ে সামনে এগিয়ে যাওয়াকে উৎসাহিত করে। একই সঙ্গে বাধা ও চ্যালেঞ্জ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে যে কোনো বাধা ও চ্যালেঞ্জ নতুন সম্ভাবনার পথকে উন্মোচিত করে। যে কোনো ব্যবসায় সফল করার জন্য প্রয়োজনে ধৈর্য, কঠোর পরিশ্রম, মানিয়ে নেওয়া এবং প্রতি মুহূর্তে শেখার মানসিকতা ইত্যাদি। এভাবেই এখানে এই দলগত কাজটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।